বড়দিনের সকালেই ঘটে গেল এক মর্মান্তিক দুর্ঘটনা। ঘুমের ঘোরে চিরনিদ্রায় চলে গেলেন দুজন এবং অসুস্থ আরও ছজন। জানা গিয়েছে, দুর্গাপুরের বিজনের উইলিয়াম কেরি মোড়ের সামনে একটি মিষ্টির দোকানে দরজা জানলা বন্ধ একটি ঘরে ঘুমোচ্ছিল বেশ কয়েকজন কারিগর। ভোর রাতের দিকে তারা অসুস্থ হয়ে পড়ে। ঘটনাস্থলে খবর পেয়ে ছুটে আসেন দোকানের মালিক। তাদেরকে তড়িঘড়ি হাসপাতালে ভর্তি করা হয়, কিন্তু শেষ রক্ষা হয়নি, দুজন সেখানেই মারা যান।
ঘটনা বলতে মিষ্টি দোকানে সব ভাটি আছে, তার পাশে ঘর আছে, সব শুয়েছিল, ঠিক আছে। তো তারপরে সকালে যখন আমার কাছে খবর যায়, তখন এসে দেখছি সব দরজা কেউ খুলছে না, ঠিক আছে। সব দরজা বন্ধ হয়ে কারোর সেন্স নেই। দরজা ভাঙা হয় যখন, তখন সবাই সেন্সলেস হয়ে পড়ে আছে, ঠিক আছে। সবাইকে ধরে ধরে বের করা হয়। তো তারপর সব, হ্যাঁ, না, হ্যাঁ, শোয়ার জায়গা।
এটা কি গোডাউন নাকি এটা, না শোয়ার জায়গা? কতজন ছিল?
কতজন ছিল? টোটাল ৮ জন ছিল।
মানে কি হয়েছিল তারপর? দরজা ভেঙে কি দেখলেন?
দরজা ভেঙে দিলাম, সব সেন্সলেস হয়ে পড়ে আছে, ঠিক আছে। তারপরে সবাইকে ধরে ধরে বের করা হয়। হ্যাঁ, তার মধ্যে অ্যাম্বুলেন্স ডেকে সঙ্গে সঙ্গে সামনে আমাদের আইপিসিতে নিয়ে আসা হয়। তো এর মধ্যে দুজন এক্সপায়ারি করেছে, আর বাদবাকি চিকিৎসা চলছে।
ও, কজন মারা গেছে?
দুজন।
দুজন মারা গেছে।
দুজন।
তারা কি ওই মিষ্টির দোকানের কর্মী?
হ্যাঁ, মিষ্টি দোকানই কর্মী।
দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।